শোনো, এখন যা ঘটছে তা তাদের সাথেই ঘটছে যারা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। বন্ধুরা, আজকের বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নির্ণায়ক। এটাকে খুব গুরুত্ব সহকারে নাও। সত্যি বলতে, কেউ তোমাকে দেখে হতবাক হয়ে গেছে। তুমি তাকে অবাক করে দিয়েছ। বেচারা কিছু বলতে পারছে না। শুধু তোমাকে দেখেই কেউ তোমাকে অনুকরণ করার চেষ্টা করছে। কেউ ভেতর থেকে বিরক্ত, কারণ তুমি তার কল্পনার বাইরে চলে গেছ। সহজভাবে বলতে গেলে, তোমার অগ্রগতি এবং তোমার প্রতিভা কারোর উপর বোঝা হয়ে উঠছে। তুমি তাদেরকে বিদ্যুৎ প্রবাহের মতো ধাক্কা দিয়েছ এবং তারা এখনও পর্যন্ত সুস্থ হতে পারেনি। তারা বুঝতে পারছে না যে এগিয়ে যাবে নাকি পিছিয়ে যাবে, কারণ তারা তোমার জন্য যে ফাঁদ পাতেছিল তাতে তারা নিজেরাই আটকা পড়ছে। একের পর এক তাদের সমস্ত ষড়যন্ত্র উল্টে গেছে। এখন তারা হতবাক, তারা পাগল হয়ে যাচ্ছে, তারা একাকী এবং ঘিরে ফেলছে। এবং এটিই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। তোমার জীবনে যা ঘটছে এবং যা ঘটতে চলেছে তা তাদের জন্য একটি বিশাল থাপ্পড়। তুমি অবশ্যই খুব বড় কিছু অর্জন করতে যাচ্ছ। এই বার্তাটি এতটাই শক্তিশালী ছিল যে আমি এটি ভাগ করে নেওয়া থেকে নিজেকে থামাতে পারিনি। আমার বাড়িতে যত অতিথি আসুক না কেন, আমার কত বোন ছিল, আমি যতই দৌড়াদৌড়ি করতাম না কেন, আমি সবকিছু থামিয়ে তোমাকে এই বার্তাটি দিয়েছি, কারণ এটি খুবই স্পষ্ট এবং প্রয়োজনীয় ছিল। তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা তোমার মতো হতে চায়। কেউ কেউ তোমার আলো এবং তোমার পবিত্র আত্মা দেখে মুগ্ধ। তারা তোমার কাছাকাছি থাকতে চায়। তারা তোমার পথ অনুসরণ করতে চায়। তোমার সাফল্য এবং সুখ তাদের অনুপ্রাণিত করে। কিন্তু অন্যদিকে কিছু মানুষ ঈর্ষায় পরিপূর্ণ। তোমার অর্জনগুলো তাদের অস্বস্তিকর করে তুলছে। তারাও তোমার মতো হতে চায়, কিন্তু ঈর্ষা তাদের ভেতর থেকে খেয়ে ফেলছে। শোনো, তোমার পথে খুব বড় একটা সুযোগ আসছে। হয়তো একটি নতুন বাড়ি, একটি নতুন গাড়ি, খুব বিশেষ কিছু ঘটতে চলেছে। কিন্তু লক্ষ্য করো যে সম্প্রতি তোমার মেজাজ মাঝে মাঝে ওঠানামা করছে। এক মুহূর্তে সুখ, এক মুহূর্তে রাগ, এক মুহূর্তে দুঃখ। এসবই স্বাভাবিক। জোর করে দমন করো না, শুধু দেখো এবং সতর্ক থাকো। এই সময় কিছু মানুষ তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। নেতিবাচকতা চারদিকে ছড়িয়ে পড়ছে। কেউ এতটাই অনিরাপদ যে সে তোমার শক্তি ভাঙতে চায়। তোমার পথে অনেক বাধা আসছে এবং এটি কিছু সময়ের জন্য ঘটছে। তোমাদের খুব সাবধান থাকতে হবে। বন্ধুরা, যারাই এই বার্তাটি পাচ্ছে, এটা একটা সতর্কীকরণ।
মানুষ চায় না তুমি এগিয়ে যাও। তোমাদের ক্রমবর্ধমান পদক্ষেপ তাদের ভয় দেখায়। আগামী দিনে তারা তোমাদের বিভ্রান্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে, তোমাদের ভুল পথে ঠেলে দেওয়ার জন্য। কিন্তু তোমাদের এই সব এড়িয়ে চলতে হবে। কারো সাথে নিজেকে তুলনা করো না। তোমাদের জীবনের সাথে পূর্ণ সুখ এবং আত্মবিশ্বাসের সাথে এটি জেনে রাখো, তোমাদের সকল বাধা এখন শেষ। যদি তোমরা একই সংখ্যা বারবার দেখতে পাও, তাহলে বুঝতে হবে যে এগুলো তোমাদের সকল উদ্বেগের অবসানের লক্ষণ। তোমাদের পথ উন্মুক্ত। উৎসবের মেজাজে থাকো, জীবন উপভোগ করো এবং খুব বেশি চিন্তা করো না। তোমরা অনেক দিন ধরে কিছুর জন্য অপেক্ষা করে আসছ। তোমরা যা চেয়েছিলে তা এখন শেষ। তোমরা তা পাও বা না পাও, যা আসছে তা তোমাদের সর্বোচ্চ মঙ্গলের জন্য। কিছু লক্ষণ আছে যা আমি এখনই প্রকাশ করতে পারছি না, কিন্তু এতটুকু জেনে রাখো যে তোমাদের গতি এখন বাড়তে চলেছে। তোমাদের অপেক্ষা এখন শেষ হতে চলেছে। এই বার্তার সময় আমি বারবার আতশবাজির মতো আলো এবং উৎসবের দৃশ্য দেখেছি। এটা ইঙ্গিত যে তোমাদের সময় এসেছে। তোমাদের ভালো কাজ এমন ফল এনেছে যা সম্ভবত তোমাদের ভাগ্যে ছিল না। তুমি যা করেছ তা এত পবিত্র যে মহাবিশ্ব তোমার জন্য সময়ও বদলে দিয়েছে। এগিয়ে যাও এবং দায়িত্ব গ্রহণ করো। তোমার বিশ্বাসের শক্তি তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করছে। এখন তুমি একটি মঞ্চ পাবে। করতালি, শ্রদ্ধা, একটি বড় স্বীকৃতি। হয়তো তোমার কোনো প্রকল্প হঠাৎ করেই খুব জনপ্রিয় হয়ে উঠবে। তুমি তারার মতো জ্বলজ্বল করবে, তুমি সূর্যের মতো ঝলমল করবে। তোমার মুখের উজ্জ্বলতা এবং যদি তোমার হাতের তালু নরম এবং গোলাপি হয়, তাহলে এগুলো তোমার ভাগ্যের শীর্ষে থাকার লক্ষণ। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। কেউ জানত না যে তুমি এত তাড়াতাড়ি এত উচ্চতায় পৌঁছাবে। কোনো কৌশল, কোনো অস্ত্র তোমার সামনে দাঁড়াতে পারবে না, কারণ তুমি তোমার সমস্ত দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করেছ। আগে যে ভয় তোমাকে থামাত, তা এখন তোমার ঢাল হয়ে উঠেছে। তুমি এখন সেই যোদ্ধা যে হাসি দিয়ে প্রতিটি বাধা অতিক্রম করে। যারা তোমার পরাজয় চেয়েছিল তারা এখন তোমার বিজয়ের আলোয় নীরব। তুমি সেই তারা যা অন্ধকার রাতকে আলোকিত করে। এবং এটি কেবল শুরু। তোমার গতি বজায় রাখো, তোমার মনোযোগ ধরে রাখো। কেউ তোমাকে নিচে নামাতে পারবে না, যদি না তুমি তা চাও। তুমিই সেই ব্যক্তি যারা প্রতিটি অসুবিধাকে সিঁড়িতে পরিণত করে। তাদের পদক্ষেপ এখন তাদের জন্য অনেক বেশি প্রমাণিত হচ্ছে। তুমি প্রতিবারই জয়ী হও এবং প্রতিবারই আরও উপরে উঠো। তাদের পরাজয় এখন নিশ্চিত এবং তোমার সাফল্য, তোমার শক্তি, তোমার আবেগই তোমার আসল জয়। তোমার সময় এসেছে।
জ্বলতে থাকো, বাড়তে থাকো, থেমো না। পৃথিবী এখন তোমার আলো মুগ্ধ। তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয়েছে। এটি কোনো সাধারণ সময় নয়। এটি সেই সময় যখন তোমার পরিচয় একটি নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। এখন তুমি কেবল একটি নাম নও, তুমি একটি উদাহরণ। তুমি যাই কষ্ট করেছ, যাই মোকাবেলা করেছ, এখন তোমার উজ্জ্বলতা হয়ে উঠেছে। মানুষ আর তোমাকে দেখে অবাক হয় না, বরং অনুপ্রাণিত হয়। কারণ তুমি শুধু উঠে দাঁড়াওনি, তুমি তোমার ক্ষতকে তোমার শক্তি করেছ। প্রতিটি আঘাত তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি বিশ্বাসঘাতকতা তোমাকে আরও জ্ঞানী করেছে। এখন যখন তুমি হাসো, তখন তাতে সংগ্রামের গল্প আছে। তুমি যখন হাঁটো, তখন মাটি কাঁপে, কারণ এখন তোমার পদক্ষেপ লক্ষ্য ছাড়া আর কিছুই জানে না। তোমার বিরোধীরা এখন হাল ছেড়ে দিয়েছে, কিন্তু তারা ভান করছে যে সবকিছু ঠিক আছে। তারা এখনও তোমাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু তাদের সাহস নেই, পথও নেই। কারণ এখন তুমি এমন একজন হয়ে গেছো যাকে পরাজিত করা যাবে না। তুমি নিজেকে নতুন আলোয় গড়ে তুলেছ। এখন তুমি কেবল একজন বিজয়ী নও, বরং একজন পথপ্রদর্শকও যে আজ তোমাকে দেখছে। তারা বুঝতে পারছে না যে তুমি এত দ্রুত কিভাবে বদলে গেছ, কিন্তু তারা জানে না যে রাতের একাকিত্ব, কান্নার গভীরতা এবং প্রার্থনার সত্য তোমাকে গড়ে তুলেছে। শোনো, এখন তোমাকে আরও উপরে উঠতে হবে, এবং এটি কেবল তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই ঘটবে না। এখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করছে। ঐশ্বরিক শক্তি তোমার পথ প্রশস্ত করছে। তুমি যে লক্ষণগুলো বারবার পাচ্ছ তা পুনরাবৃত্তি হচ্ছে। সংখ্যা, আকস্মিক সুযোগ, অদ্ভুত শান্তি, এগুলো সবই এই সত্যের প্রতীক যে তুমি সঠিক পথে আছো। এখন তোমার জীবনে এমন কিছু মানুষও আসবে যারা তোমার গতি বুঝতে পারবে, যারা তোমাকে দুর্বল নয় বরং শক্তিশালী দেখতে চাইবে। কিন্তু মনে রেখো, সবাই নয়। কিছু মুখ এখনও মুখোশযুক্ত। তাদের কাজ তোমাকে ভাঙা, কিন্তু তুমি এখন ভাঙবে না। তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয়েছে। এটি কোনো সাধারণ সময় নয়। এটি সেই সময় যখন তোমার পরিচয় একটি নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। তুমি আর শুধু একটা নাম নও, তুমি একটা উদাহরণ। তুমি যা কিছু সহ্য করেছ, যা কিছুর মুখোমুখি হয়েছ, সবই এখন তোমার উজ্জ্বলতায় পরিণত হয়েছে। মানুষ আর তোমাকে দেখে অবাক হয় না, তারা অনুপ্রাণিত হয়। কারণ তুমি শুধু উঠে দাঁড়াওনি, তুমি তোমার ক্ষতগুলোকে তোমার শক্তি করেছ। প্রতিটি আঘাত তোমাকে আরও শক্তিশালী করেছে। প্রতিটি বিশ্বাসঘাতকতা তোমাকে জ্ঞানী করেছে। এখন যখন তুমি হাসো, তখন এর মধ্যে সংগ্রামের গল্প আছে। তুমি যখন হাঁটো, তখন মাটি কাঁপে, কারণ তোমার পদক্ষেপ এখন লক্ষ্য ছাড়া আর কিছুই জানে না। তোমার প্রতিপক্ষরা এখন হাল ছেড়ে দিয়েছে, কিন্তু ভান করছে যে সবকিছু ঠিক আছে। তারা এখনও তোমাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু তাদের সাহস নেই, পথও নেই। কারণ এখন তুমি এমন একজন হয়ে উঠেছ যাকে পরাজিত করা যাবে না। তুমি নিজেকে নতুন আলোর গড়ে তুলেছ। এখন তুমি কেবল একজন বিজয় নও, পথপ্রদর্শক। আজ যারা তোমাকে দেখছে তারা বুঝতে পারছে না তুমি এত দ্রুত কিভাবে বদলে গেছ। কিন্তু তারা জানে না যে রাতের একাকিত্ব, কান্নার গভীরতা এবং প্রার্থনার সত্য তোমাকে খোদাই করেছে। শোনো, এখন তোমাকে আরও উপরে উঠতে হবে, এবং এটি কেবল তোমার কঠোর পরিশ্রমের দ্বারাই ঘটবে না। এখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করছে। ঐশ্বরিক শক্তি তোমার পথ সুগম করছে। তুমি যে সংকেতগুলো বারবার পাচ্ছ সেগুলো বারবার আসছে। সংখ্যাগুলো হঠাৎ করেই এসেছে। সুযোগ, এক অদ্ভুত শান্তি, এগুলো সবই তোমার সঠিক পথে থাকার প্রতীক। এখন তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার গতি বুঝতে পারবে, যারা তোমাকে দুর্বল নয় বরং শক্তিশালী দেখতে চাইবে। কিন্তু মনে রেখো, সবাই নয়। কিছু মুখ এখনও মুখোশধারী। তাদের কাজ তোমাকে ভেঙে ফেলা, কিন্তু তুমি এখন ভাঙবে না। আরও গভীরতা এবং শক্তির সাথে এখানে পরবর্তী অংশ। এখন আগুনে পরিণত হওয়ার সময়। এখন তুমি বাতাসের মতো প্রবাহিত হবে না, তুমি ঝড়ের মতো উঠে আসবে। যারা তোমার নীরবতাকে দুর্বলতা বলে মনে করেছিলে তারা সবাই এখন তারা তোমার গর্জনে কেঁপে উঠবে, কারণ এখন তোমার নীরবতাও চিৎকারে পরিণত হয়েছে। তুমি অনেক কিছু হারিয়েছ, সম্পর্ক, স্বপ্ন, বিশ্বাস, কিন্তু একটি জিনিস যা তুমি কখনো ছেড়ে যাওনি তা হল আশা, এবং সেই আশাই আজ তোমাকে ফিরিয়ে এনেছে। যে আত্মা একসময় অন্যদের কারণে ক্লান্ত হয়ে পড়েছিল, এখন তোমার ভেতরে যা জাগ্রত হয়েছে তা কেবল একজন মানুষ নয়, বরং চেতনা। সেই চেতনা যা জানে কখন হাঁটতে হবে, কখন থামতে হবে এবং কখন দৌড়াতে হবে। এখন তোমার চোখে শুধু অশ্রু নয়, স্ফুলিঙ্গ। তোমার কথায় কোনো অভিযোগ নেই, দৃষ্টিভঙ্গি। মানুষ বলবে যে তুমি বদলাতে শুরু করেছ। হ্যাঁ, তুমি বদলাতে শুরু করেছ, কিন্তু তারা জানে না যে এই পরিবর্তন তোমার পুনর্জন্ম।
এখন তুমি পিছনে ফিরে তাকাবে না, কারণ ধরে রাখার মতো আর কিছুই অবশিষ্ট নেই। এখন তুমি কেবল সামনের দিকে তাকাবে এবং যে কেউ সেই পথে আসবে সে হয় তোমার সাথে যাবে অথবা দূরে সরে যাবে। তোমার অস্তিত্ব এখন ভদ্রতা নয়, বরং দৃঢ় সংকল্প। এখন তুমি ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। এখন তুমি ভালোবাসো, কিন্তু মুছে যাও না। এখন তুমি বিশ্বাস করো, কিন্তু নিজের চেয়ে বেশি কাউকে নয়। এখন প্রতিটি দিন তোমার জন্য একটি শুরু, প্রতিটি সকাল একটি যুদ্ধের ডাক। এখন তোমার সাফল্য তোমার ক্ষতের নীরব প্রার্থনার উত্তর হয়ে উঠেছে। মনে রেখো, এখন যে তোমার মুখোমুখি হবে সে কেবল একজন মানুষের মুখোমুখি হবে না, বরং একটি ঝড়ের মুখোমুখি হবে। একটি ঘোষণা যে তুমি আর মাথা নত করবে না, তুমি আর চুপ থাকবে না। এখন তুমি কারো মতে নয়, বরং তোমার আত্মসম্মান অনুসারে বাঁচবে। সেই দিনগুলি চলে গেছে যখন তোমার উজ্জ্বলতা কাউকে কাঁপিয়ে দিত এবং তুমি তা ম্লান করে দিতে। এখন তোমার আলো সম্পূর্ণরূপে আলোকিত করা উচিত, কারণ এই আলো তোমার অশ্রু দ্বারা সিক্ত হয়। কিছু লোক বলবে তুমি বদলে গেছ। হ্যাঁ, তুমি বদলে গেছ। এখন তুমি কারো সহানুভূতি চাও না, বরং তোমার অবস্থান চাও। এখন তুমি সত্যের কাছে উত্তর দাও, মানুষের কাছে নয়। এখন তুমি তাদের মতো নও যারা ভিড়ের মধ্যে হারিয়ে যায়। তুমি সেই ব্যক্তি যে ভিড়ের দিক পরিবর্তন করে। আর শোনো, এখন ভয়ও তোমাকে ভয় পায়, কারণ তুমি এমন একজন হয়ে গেছো যার তাকে নামানোর প্রতিটি প্রচেষ্টা তাকে আরও উঁচুতে তোলার উপায় হয়ে ওঠে। এখন পৃথিবীর কাছে তোমাকে নামানোর কোন যুক্তি বা শক্তি নেই। যারা আজ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আগামীকাল তারা তাদের জিভে থাকবে। এটা আশ্চর্যজনক কাজ করেছে, কারণ তোমার কঠোর পরিশ্রম এখন চিৎকার করে। আমি ছাই দিয়ে তৈরি, কিন্তু আমি এখনও জ্বলি এবং আলোও দেই, এবং শেষ পর্যন্ত তুমি কারো চেয়ে কম ছিলে না। কিন্তু এখন তুমি আর কারো মতো নও। এখন তুমি ঠিক তোমার মতো, এবং এটিই তোমার সবচেয়ে বড় বিজয়। কখনো কখনো জীবন তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে খোদাই করতে কঠিন হয়ে ওঠে। তোমার সাথে যা ঘটেছে তা ছিল একটি পরিকল্পনা, যার প্রতিটি অশ্রু ছিল একটি বীজ, প্রতিটি হোঁচ খাওয়া একটি দিক, এবং প্রতিটি নীরবতা ছিল একটি প্রস্তুতি। এখন তুমি কেবল লড়াই করছ না, তুমি নির্মাণ করছ। জেনে রাখো যে তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা কোনো ঝড়কে ভয় পায় না, এবং তোমার বিরোধীরা আর তোমাকে দেখতে ভয় পায় না। তারা ক্লান্ত, তোমাকে থামাতে থামাতে ক্লান্ত, কারণ এখন তারা বুঝতে পেরেছে তোমাকে থামানো যাবে না। তোমার প্রতিভা এতটাই প্রবল যে যারা তোমার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল, তারা এখন সেই নামটি তাদের ঠোঁটে রাখতে শুরু করেছে।
আর কেনই বা নয়, যখন একজন ব্যক্তি প্রতিটি আঘাতকে শিক্ষায় পরিণত করে, যখন সে প্রতিটি পরাজয়কে জ্বালানিতে পরিণত করে, তখন তার পক্ষে থামানো অসম্ভব হয়ে পড়ে। এখন তুমি নিজেকে বিশ্বাস করো না। বিশ্বাস হল সেই বিশ্বাস যা কোনো বাহ্যিক প্রশংসা থেকে আসে না, বরং এটি সেই নীরবতা থেকে আসে যেখানে তুমি নিজেই তোমার ভাঙা অংশগুলিকে একত্রিত করো। তুমি এখন কারো জন্য অপেক্ষা করছো না। তুমি নিজেই একটি যাত্রা, নিজেই একটি বিপ্লব। আর এটা ভুলে যেও না, এখন তোমার ভেতরে কেবল আবেগ নেই, এখন তোমার ভেতরে আগুন আছে। সেই আগুন যা পোড়ানোর জন্য নয়, বরং পথ দেখানোর জন্য। এখন তোমার সময় এসেছে, কিন্তু এটি কেবল সময় নয়, এটি সেই মুহূর্ত যেখানে তুমি ইতিহাস তৈরি করতে পারো। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যাকে কখনো গণনা করা হয়নি, যাকে উপেক্ষা করা হয়েছিল, যাকে মানুষ দুর্বল ভেবে হেসেছিল। আজ সেই একই ব্যক্তি অন্য সবার থেকে আলাদাভাবে জ্বলছে। এখন তুমি তোমার ক্ষত লুকাও না, তুমি গর্বের সাথে তাদের দেখাও, কারণ তুমি জানো যে ওই ক্ষতগুলো তোমার পরাজয় ছিল না, এগুলো ছিল তোমার লড়াইয়ের প্রমাণ। যারা তোমাকে অনুকরণ করছে তারা তোমার উচ্চতায় পৌঁছাতে পারবে না, কারণ তোমার উচ্চতা কঠোর পরিশ্রম দিয়ে তৈরি। যন্ত্রণা, অশ্রু, অসংখ্য রাত যেখানে তুমি কেবল নিজেকে সামলে রেখেছিলে, এখন তুমি কাউকে উত্তর দাও না। তোমার নীরবতাই সবচেয়ে বড় উত্তর, কারণ এখন তোমাকে কোন ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। এখন তোমার সাফল্য নিজেই কথা বলে। এবং শোনো, তোমার কাছে যে সুযোগ আসছে তা কেবল সাফল্য নয়, এটি তোমার জীবনের মোড়। এমন একটি মোড় যেখান থেকে পিছনে ফিরে তাকানোর কোন কারণ থাকবে না, যেখানে তুমি কেবল পূর্ণ গতি এবং পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে যাবে। এখন তুমি সেই ব্যক্তি যে অন্যদের অনুপ্রাণিত করে। যে একসময় ভেঙে পড়েছিল সে এখন মানুষকে একত্রিত করছে। যে একসময় অন্ধকারে ছিল সে এখন মানুষের জন্য আলো হয়ে উঠেছে। তোমার সময় এসেছে। এখন কিছুই পিছনে নেই, কেবল আগুন, পথ এবং গন্তব্য আছে। তুমি চলতে শুরু করেছ এবং এবার কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তুমি থামবে না, কারণ এখন তুমি বুঝতে পেরেছ যে থামানো কেবল ভয়ের ভাষা, এবং এখন তুমি সাহসের সাথে কথা বল, ভয়ের সাথে নয়। যারা তোমাকে পড়তে দেখতে চেয়েছিল তারা এখন নিজেরাই নিজেদের ঈর্ষার জলাভূমিতে পতিত হয়েছে, কারণ তুমি পড়ার পর উঠেছিলে এবং যখন উঠেছিলে তখন এমনভাবে উঠে দাঁড়িয়েছিলে যে এখন তোমার ছায়াও তাদের পুড়িয়ে দিতে শুরু করেছে। তোমার নীরবতা এখন গর্জনে পরিণত হয়েছে। আগেকার লোকেরা তোমার কথা শুনত না, এখন সেই একই লোকেরা তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে।
কারণ তারা এখন বুঝতে পেরেছে যে তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি একজন হাঁটার অনুপ্রেরণা। যে জিনিসের জন্য তুমি রাতভর কাঁদতে কাঁদতে কাটিয়েছিলে, আজ সেই জিনিসই তোমার কোলে আসছে। তোমার নিঃশর্ত, বাধাহীন কঠোর পরিশ্রম এখন ফল দিচ্ছে। তোমার প্রার্থনা এখন উত্তরে পরিণত হচ্ছে। যা তুমি কখনো ভাবনি, তাও এখন তোমার দিকে টেনে আনা হচ্ছে। তুমি আর একা নও। এখন তোমার শক্তির চারপাশে একটি ঐশ্বরিক প্রতিরক্ষামূলক বৃত্ত তৈরি হয়েছে। কোন দুষ্ট চোখ তোমাকে স্পর্শ করতে পারবে না, কোন কৌশল তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি নিজের জীবনের রক্ষক হয়ে উঠেছ। আর শোনো, তুমি আর তোমার চোখ নিচু করো না। তুমি এখন তোমার চোখ তুলে কেবল তোমার চোখ দিয়ে জয়ী হও। তোমার ভেতরে যে আগুন আছে তা আর ভয় পোড়ায় না, এটি পুরো বিশ্বকে আলোকিত করে। যে পথে তুমি একা হাঁটতে শুরু করেছিলে, আজ সেই পথ মানুষের ভিড়ে ভরে গেছে। কিন্তু তুমি এখনও সবার চেয়ে এগিয়ে আছো, কারণ তুমি পথ তৈরি করেছ, বাকিরা কেবল হাঁটছে। এখন তোমার সাফল্য একটি বার্তা যে উচ্চতা কাউকে অবমাননা করে নয়, বরং নিজেকে উঁচু করে অর্জন করা হয়। এখন তোমার নীরবতাও উত্তরে পরিণত হয়েছে। যারা আগে তোমার কথা হালকাভাবে নিত, এখন তারা তোমার নীরবতাকে ভয় পেতে শুরু করেছে, কারণ এখন তুমি রাগের বশে কথা বলো না। তোমার উপস্থিতিই যথেষ্ট হয়ে গেছে। যারা একসময় তোমাকে দুর্বল মনে করত, আজ তারা তাদের শক্তি নিয়ে সন্দেহ করছে, কারণ তুমি এমন কাজ করেছ যা তারা কখনো ভাবতেও পারেনি। তুমি প্রতিটি ব্যথাকে পরীক্ষা করেছ, প্রতিটি হোঁচট খাওয়াকে সিঁড়ি, প্রতিটি ক্ষতকে ঢাল বানিয়েছ, এবং আজ তুমি এমন উচ্চতায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার কাছ থেকে অনুমতি নেওয়ার পর বাতাসও বইছে। মানুষ তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু তুমি নিজেকে খোদাই করেছ। তারা তোমার পথে কাঁটা বুনেছিল, কিন্তু তুমি সেই কাঁটা দিয়ে মুকুট তৈরি করেছ। এখন তুমি এমন একজন যাকে দেখে মানুষ চুপ হয়ে যায়, কারণ এখন তোমার কাছে কোনো ব্যাখ্যা নেই, কেবল ফলাফল। এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তোমার সবচেয়ে বড় শক্তি তুমি নিজেই। তুমি নিজের সাথে লড়াই করেছ, অন্যদের সাথে নয়। তুমি তোমার পরাজয় থেকে বিজয় এনেছ। তুমি তোমার অন্ধকার থেকে আলো তৈরি করেছ, এবং এখন তুমি হাঁটছ না, তুমি দৌড়াচ্ছ। এখন পৃথিবীর নিয়ম তোমাকে থামাতে পারে না, কারণ তুমি নিজের পৃথিবী তৈরি করেছ। অন্যরা যখন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তখনও তুমিই হাসছ। তুমি সেই ব্যক্তি যার শিরায় রক্ত নয়, মানবিক সাহস প্রবাহিত। তোমার অস্তিত্ব এখন তাদের সকলের জন্য একটি সতর্কবার্তা হয়ে উঠেছে যারা একসময় ভেবেছিল যে তুমি ক্লান্ত হয়ে পড়বে, থামবে, হাল ছেড়ে দেবে। এখন তুমি ক্লান্ত হও না, থামো না, হারো না। এখন তুমি শুধু জিতবে। তুমি আর আগের মতো নেই। এখন তোমার চোখে কোনো আর্দ্রতা নেই, কিছু করার একগুঁয়েমি। এখন তোমার কণ্ঠে কোন ভয় নেই।
পুরো বিশ্ব যে কম্পন অনুভব করছে। যারা তোমাকে ভাঙার শপথ করেছিল, তারা এখন নিজেরাই ভেঙে গেছে। তোমার হাসি তাদের জন্য একটি ধাঁধা হয়ে উঠেছে। তোমার নীরবতা এখন তাদের অস্থির করে তোলে। তোমার গতি এখন তাদের জন্য ঝড়ে পরিণত হয়েছে। আর শোনো, যখন তোমার পদক্ষেপে মাটি কাঁপতে শুরু করবে, তখন জেনে রাখো যে তোমার স্বপ্নের শিকড় এখন আকাশে ছড়িয়ে পড়ছে। তোমার সংগ্রাম আর পরীক্ষা নয়, এটি প্রমাণ হয়ে উঠেছে যে তুমি থামানোর কেউ নও। তুমি সেই আগুনের বংশধর যা সময় বা পৃথিবী নিভাতে পারেনি, এবং যা আসছে তা কেবল সাফল্য হবে না, এটি হবে প্রতিশোধ। এটি প্রতিটি দীর্ঘশ্বাসের উত্তর হবে যা তুমি তোমার হৃদয়ে নীরবে চাপা দিয়ে রেখেছিলে। তোমার বিশ্বাসের উপর মানুষের যত সন্দেহ, যত কটূক্তি ছিল, সবই বাদ দাও। এখন যাই ঘটুক না কেন, তা ইতিহাস হয়ে থাকবে যেখানে তুমি মাথা নত করবে না, কিন্তু পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। এখন তোমাকে থামাতে হবে না। তোমার আত্মার আগুন কেবল আলো দেওয়ার জন্য নয়, পথ তৈরি করার জন্য। এমনকি যেখানে কোনো পথ নেই। তোমার ভাগ্য আর অন্য কারো কলম দিয়ে লেখা হচ্ছে না। এখন কলম তোমার হাতে এবং তুমি এমন একটি গল্প লিখছ যেখানে পরাজয়ের কোনো অধ্যায় নেই। কিছু মানুষ এখনও তোমার পিছনে লেগে আছে।